VIRAT KOHLI শেষ পর্যন্ত টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টের মাধ্যমে গতকাল তার টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নেওয়ার খবর তিনি জানান। আইপিএলের মধ্যে ও ইন্ডিয়ার ইংল্যান্ড সিরিজের আগে বিরাট কোহলির এই ডিসিশন খুবই অবাককর। বিরাট কোহলির সমস্ত ফ্যানরা খুবই দুঃখিত ও ইমোশনাল হয়ে পড়েছে। কিন্তু কেন এখনই তিনি সন্ন্যাস নেন তা নিয়েই এখন সব দিকে চর্চা হচ্ছে। মাত্র পাঁচ দিন আগেই রোহিত শর্মা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে টেস্ট ক্রিকেট থেকে সন্ন্যাস নেওয়ার কথা জানান। আর এখন বিরাট কোহলি কাল দুপুরের দিকে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, যেখানে তিনি বলেন যে চোদ্দ বছর হয়ে গেছে যখন থেকে আমি এই টেস্ট ক্রিকেটের ব্যাগি ব্লু ক্যাপ পরেছি, কখনো ভাবিনি যে এই সফর আমাকে কোথায় নিয়ে যাবে। এই ফরম্যাট আমাকে সকলভাবে টেস্ট করেছে, শেপ করেছে এবং এমন কিছু শিক্ষা দিয়েছে যা আমি সারা জীবন মনে রাখবো। হোয়াইট পরে খেলার একটি অন্যরকমই অনুভূতি আছে। লম্বা দিন ও সেই ছোটো ছোটো মুহূর্তগুলি যা কেউ দেখতে পায় না, কিন্তু মনে থেকেই যায় আমার। এখন যেহেতু আমি এই ফরম্যাট থেকে অনেক দূরে চলে যাচ্ছি, এটা খুবই কঠিন, তবে এটা মনে হচ্ছে সঠিক। আমি এই ফরম্যাটকে আমার সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করেছি আর এটি আমাকে ফিরিয়ে দিয়েছে তার আমার আশার থেকেও অনেকাংশ বেশি। আর এখন আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি সেই মানুষগুলোর জন্য যারা আমার সাথে খেলার মাঠ শেয়ার করেছে এবং সেই খেলার মাঠকে এবং এই প্রত্যেক মানুষকে যারা আমাকে এই খেলায় দেখেছে ও আমাকে অনুভব করেছে। আমি সর্বদা আমার টেস্ট ক্রিকেটের দিকে একটি হাসির সঙ্গে ফিরে তাকাবো। হ্যাশট্যাগ দুশো উনসত্তর সাইনিং অফ। তবে বিরাট কোহলি যে কারণগুলোর জন্য সন্ন্যাস নিয়েছেন সেগুলির মধ্যে একটি হতে পারে যেমন ইয়ং প্লেয়ারদের জন্য যথেষ্ট সুযোগ। দেখুন, বিরাট কোহলি প্রথম থেকেই মূল আদর্শ হলো দেশের ইয়ং ক্রিকেটারদের ভবিষ্যতের জন্য তৈরি রাখা, তাই প্রথম কারণ এটি হতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হওয়া টেস্ট সিরিজে ও টেস্টে খারাপ ফর্ম। আসলে দু হাজার কুড়ি সালের পর থেকে কোহলির টেস্ট ফর্ম খুব ক্রমশ খারাপ হতে থেকেছে। কারণ দেখুন এই চারটিতে বিরাট কোহলি ডেবিউট করেছে যখন থেকে তখন থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত মোট একশো একচল্লিশটি টেস্ট ইনিংস খেলেছেন, যেখানে তিনি রান করেছেন সাত হাজার দুশো দুই রান এবং সেঞ্চুরি করেছেন সাতাশটি। তবে দু হাজার কুড়ি সালের পর থেকে এখনও পর্যন্ত উনসত্তরটি ইনিংস খেলেছেন, যেখানে তিনি করেছেন দু হাজার আঠাশ রান এবং মাত্র সেঞ্চুরি করেছেন তিনটি, যার জন্য তিনি খুব ট্রোলও হয়েছেন। তাই দ্বিতীয় কারণ হতে পারে এটা। এছাড়াও লাস্ট যে কারণটি হতে পারে বিরাট কোহলি রিটায়ারমেন্টের জন্য, সেটি হতে পারে দু হাজার সাতাশ সালের পঞ্চাশ ওভার ওয়ার্ল্ড কাপের উপর পুরো ফোকাস করতে চান বিরাট কোহলি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া প্রত্যেকটি ম্যাচ জেতার পর একমাত্র ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে ওয়ার্ল্ড কাপটি হারে। তাই বিরাট কোহলি রোহিত শর্মার মনে একটি ক্ষত থেকেই গেছে যে ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি। সেই জন্য এই দুজন হয়তো সমস্ত ফরম্যাট থেকে রিটায়ারমেন্ট নিয়ে পঞ্চাশ ওভার অর্থাৎ ওডিআই ক্রিকেট খেলে পঞ্চাশ ওভার ওয়ার্ল্ড কাপ জিতে চান দু হাজার সাতাশ সালে ইন্ডিয়াকে। এছাড়াও যদি দেখি বিরাট কোহলির অ্যাচিভমেন্ট টেস্ট ক্রিকেটে, তাহলে দেখা যাবে যে চতুর্থ হাইয়েস্ট রান করেছেন টেস্ট ক্রিকেটে ইন্ডিয়ার জন্য বিরাট কোহলি, সবচেয়ে বেশি ম্যাচ জিতেছেন as a Indian captain Virat Kohli ইন্ডিয়ার জন্য। এছাড়াও তিনি হলেন ইন্ডিয়ার প্রথম টেস্ট ক্যাপ্টেন যিনি অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম টেস্ট সিরিজ জিতেছেন। যাই হোক বন্ধুরা, আমরা সর্বদা বিরাট কোহলিকে হোয়াইট জার্সিতে এবং টেস্ট ক্রিকেটে মিস করব এবং সর্বদা তার টেস্ট ক্রিকেটে উজ্জ্বলময় অধ্যায় মনে রাখবো। যাই হোক, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না।